আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল, শিশু থেকে বৃদ্ধ সবার জন্য। যে সকল ব্যক্তিরা বা শিশুরা খাবার থেকে পর্যাপ্ত ভিটামিন, মিনারেল এবং পুষ্টি পাচ্ছে না, ফলে দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের শরীরে অপুষ্টিজনিত সমস্যায় ভুগছে, হজমের সমস্যা রয়েছে, ক্ষুধামন্দা, তাদের পুষ্টির চাহিদা মেটাতে বা দ্রুত রোগ থেকে আরোগ্য লাভের জন্য ডাক্তারগণ যে ওষুধটি দিয়ে থাকেন তাহলে এই ভাইটালজিন সিরাপ। এই সিরাপটির উপাদান হিসেবে রয়েছে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল এজেন্ট প্রিপারেশন এবং এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং পুরো ভিডিও জুড়ে আরও থাকছে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল শরীরের কি কি উপকারে আসে বা এটি কি কি ধরনের রোগের জন্য ব্যবহার করা হয়, বয়স অনুসারে ওষুধের সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং গর্ভাবস্থায় এই ওষুধটি খেতে পারবেন কিনা সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। প্রতিদিন ঘরে বসে চিকিৎসা ও নিত্য নতুন ওষুধের পরিচিতি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি দেখার পর উপকৃত হলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। ভাইটালজিন সিরাপ এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল। এটি সেবনে শরীরের ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া শরীরের সাধারণ সর্দি, কাশি ও ফুসফুসের ঝুঁকি কমাতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ভাইটালজিন সিরাপ। শারীরিক ও মানসিক চাপ কমায়, দীর্ঘমেয়াদী অসুস্থতা বা শরীরের যে কোনো রোগের ঝুঁকি এড়াতে শরীরে পর্যাপ্ত পুষ্টি ও ভিটামিন সরবরাহ নিশ্চিত করে এই ভাইটালজিন সিরাপ এবং হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, চোখ ও স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং মস্তিষ্ক গঠনে সহায়তা করে, হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায়, রক্তশূন্যতা দূর করে, অস্ত্রোপচার পরবর্তী ক্ষত, পোড়া বা আঘাতের পর শরীরে পুষ্টি ও ভিটামিনের ঘাটতি পূরণ করতে সহায়তা করে এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের ভিটামিন ও পুষ্টির চাহিদা পূরণ করে। এছাড়া অতিরিক্ত ব্যায়াম, ডায়েটিং এবং কম হজম ক্ষমতার কারণে শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করে এবং খাবারের প্রতি আগ্রহ তৈরি করে। এছাড়া পরিবেশ দূষণজনিত সমস্যা থেকেও সুরক্ষা প্রদান করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ভাইটালজিন সিরাপ এবং বিশেষ করে বার্ধক্যজনিত সমস্যা ও বয়সের ছাপ দূর করতে অনবদ্য কার্যকরী একটি সিরাপ ভাইটালজিন।
এতক্ষণ জানেন সিরাপটি কী কী ধরনের সমস্যার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। তো এখন জানবো ওষুধের মাত্রা ও সঠিক সেবন বিধি কি। প্রাপ্তবয়স্কদের জন্য তিন থেকে চার চা চামচ করে দৈনিক এক থেকে দুইবার, চার থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য এক থেকে দুই চা চামচ দৈনিক একবার, এক থেকে চার বছর বয়সী শিশুদের জন্য এক থেকে দুই চা চামচ করে দৈনিক এবং এক বছর বয়সী শিশুদের জন্য এক চা চামচ করে দৈনিক অথবা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া। এই সিরাপটি খুবই সুসহনীয়। নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।